কিরগিজস্তান বর্তমান সময়ে হটকেক আইটেম এবং guaranteed item, sure shot visa. আপনি কিরগিজস্তানের ভিসাটি লাভ করতে পারবেন ৭ দিনের মধ্যে। এর আগেও আপনি অনলাইন ভিসা লাভ করতে পারেন। ২ থেকে ৩ কর্মদিবসের মধ্যে বর্তমান সময়ে কিরগিজস্তানের ভিসা সম্ভব হচ্ছে। কিরগিজস্তানে বেশ কিছু কাজের সুযোগ সুবিধা রয়েছে। প্রথমত আপনারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনের একটি বড় কোম্পানি কিরগিজস্তানে রয়েছে, যেখানে শত শত লোকের ডিমান্ড রয়েছে। আপনারা সরাসরি কোম্পানিতে কাজ করতে পারবেন। এছাড়াও গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে বেশ কয়েকটি, যেখানে কিরগিজস্তানে ভালো বেতনে, উচ্চ বেতনে sewing operator, iron man, finishing man বিভিন্ন সেক্টরে গার্মেন্টসে কাজ করতে পারবেন। এছাড়াও ফুড ডেলিভারি ক্ষেত্রে কিরগিজস্তানে ব্যাপক কাজের সুযোগ রয়েছে, যেখানে আপনি উচ্চ বেতনে কাজ করতে পারবেন। অবশ্যই যারা ফুড ডেলিভারিতে কাজ করবেন তাদের মোটরসাইকেল চালানোর বাংলাদেশি লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তাহলে আপনি কিরগিজস্তানে ফুড ডেলিভারিতে আপনি ইনকাম করতে পারবেন ৫০ থেকে ৬০ হাজার টাকা। এছাড়াও ওভারটাইমে আরো অতিরিক্ত আয়ের সুযোগ রয়েছে। কিরগিজস্তানের সব কটি ক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন। কিরগিজস্তানে আমরা দুইটি প্যাকেজ রেখেছি। আপনি ভিসার পরে টাকা দিয়ে কিরগিজস্তান যেতে পারবেন। অর্থাৎ